আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই সকলের কাছে অনুরোধ করব ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন।
ডোনাল্ড ট্রাম্প বনাম পুতিনের যুদ্ধ একশো আশি ডিগ্রি এবার ঘুরে গেল। যে খবর সামনে আসছে সেখানে বলা হচ্ছে পুতিনের সঙ্গে আলোচনায় বসতে চলেছেন ট্রাম্প এবং দুই দেশই নাকি একটি নিউট্রাল ভেন্যু জোগাড় করতে শুরু করে দিয়েছে। কালকে রাশিয়ার পক্ষ থেকে বলা হয়েছিল যে আমেরিকা পুতিনের সঙ্গে আলোচনায় বসতে চায়, এমনকি আমেরিকা চাইছে পুতিন না পুতিন যেন অবিলম্বে ইউক্রেনের সঙ্গে যুদ্ধটি থামিয়ে দেয়। অর্থাৎ পুতিনকে সিজফায়ার প্রপোজাল দিতে চলেছে আমেরিকা এবং দুর্ভাগ্যজনকভাবে সেই সিজফায়ার প্রপোজালের একটি কপি লিক হয়ে গেল আমেরিকার সদর দপ্তর থেকে। নিউট্রাল ভেন্যু কি? প্রাথমিকভাবে মনে করা হচ্ছে ইউএই, এই সংযুক্ত আরব আমিরশাহিতেই পুতিন এবং ডোনাল্ড ট্রাম্পের একটি বৈঠক হতে চলেছে। এতটা ঠিক ছিল, কিন্তু কালকে একটি সিজফায়ার ডকুমেন্ট লিক হয়ে যায় ওয়াশিংটন হাউস থেকে। আজকে দেখুন, আজকে আমি কিছু সংবাদপত্রের শিরোনাম দেখাচ্ছি। ভারতের সংবাদপত্র, আন্তর্জাতিক সংবাদপত্র দুপুর থেকে এই নিউজ কিন্তু কভার আপ করছে এবং তারা পরিষ্কার বলছে ট্রাম্প এবং পুতিনের বৈঠক হচ্ছে এবং সিজফায়ার এগ্রিমেন্টের প্রস্তাব ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে পুতিনকে দেওয়া হচ্ছে। নোবেলটা আর কি আটকায় বলুন তো ডোনাল্ড ট্রাম্পের? সত্যি তো। দেখুন, Hindustan Times, Trump and Putin meet next week, অর্থাৎ পরের সপ্তাহে এই বৈঠক হচ্ছে, হিন্দুস্তান টাইমস জানাচ্ছে। টাইমস অফ ইন্ডিয়া পরিষ্কার বলছে যে Trump secret offer to Putin leaves Zelensky shocked. এটাই হলো আসল খবর যে পুতিন এবং ডোনাল্ড ট্রাম্প একত্রে মিটিং করছেন সংযুক্ত আরব আমিরশাহিতে, কিন্তু কিন্তু আমেরিকার পক্ষ থেকে জেলেনস্কি মানে জেলেনস্কিকে আমন্ত্রণই জানানো হচ্ছে না। অর্থাৎ ইউক্রেনের সাথে যুদ্ধ থামাবে রাশিয়া, কিন্তু সেই মিটিংয়ে ইউক্রেনের প্রেসিডেন্টকে সম্পূর্ণভাবে বাইপাস করছেন ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পকে যে ভরসা করেছে সেই ডুবেছে। যারা ট্রাম্পকে ভেবেছেন বন্ধু, তাদের পরিণতি কি এখন সকলে আপনারা দেখতে পাচ্ছেন। এই খবর যখন সামনে আসে সেখানে ইউরোপীয় ইউনিয়ন এবং ইউক্রেন কিভাবে রিয়াক্ট করছে আমি ধারাবাহিকভাবে আপনাদের সামনে রাখার চেষ্টা করব। সেখানে আরো ইন্টারেস্টিং কিছু কথাবার্তা বলা হয়েছে। সেখানে বলা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প নাকি পুতিনকে অফার করবেন যে ইউক্রেনের যে চারটি স্পেসিফিক অঞ্চল রাশিয়ার মিলিটারি দখল করে রেখেছে, সেই মিলিটারি যেন সেই চারটি অঞ্চলকে নিয়ে নেয় এবং এবং এই যুদ্ধ যেন থামিয়ে দেয়। অর্থাৎ যদি রাশিয়া মিলিটারি অ্যাগ্রেশনকে থামায় তাহলে ইউক্রেনে চারটি জায়গার দখল নিতে পারবে Russia. Ceasefire agreement White House থেকে লিক হয়ে গেল। ডোনাল্ড ট্রাম্প নাকি সম্ভবত এই ধরনের প্রপোজালই পুতিনকে দিতে শুরু করেছেন।
দেশটি ইউক্রেনের, মানে দেশের নাম ইউক্রেন, অঞ্চলগুলো ইউক্রেনের, চারটে অঞ্চলের জন্য যাবতীয় ঝগড়া দু হাজার বাইশ সাল থেকে। ওই চারটে অঞ্চল ইউক্রেনকে টপকে ডোনাল্ড ট্রাম্প পুতিনকে দিয়ে দিচ্ছেন। আমি জানি না কি ধরনের পাগলামো পুরো বিষয়টায় হচ্ছে, এবং ইউক্রেনের মিডিয়া এই পুরো বিষয়টায় রীতিমতো শক, স্তম্ভিত। তিনটে প্রপোজালের কথা সামনে এসছে, সেখানে বলা হচ্ছে ইউএই তে আমরা মিটিং করব এবং পুতিন বলেছে যদি জেলেনস্কি মিটিং এ থাকে তিনি পার্টিসিপেটই করবেন না। ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনকে নিয়ে সিদ্ধান্ত নিতে যাচ্ছেন পুতিনের মানে পুতিনের সঙ্গে মিটিং এ ইউক্রেনের প্রেসিডেন্টকে ছাড়া। আমি জানি না যদি এই বিষয়টি আলটিমেটলি হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিওর করে তাহলে কি পরিস্থিতি তৈরি হচ্ছে, অন্তত ইউক্রেন এবং ইউরোপীয় ইউনিয়ন এই পুরো বিষয়টিকে কিভাবে রিয়াক্ট করবেন আমি সত্যি বুঝতে পারছি না। সেখানে বলা হচ্ছে ইউক্রেনের ইস্টার্ন এবং সাউদার্ন পার্ট যা রাশিয়া আপাতত দখল করে রেখেছে, সেই জায়গাগুলো রাশিয়া পেতে পারে যদি রাশিয়া মিলিটারি অ্যাগ্রেশন সম্পূর্ণভাবে বন্ধ করে ইউক্রেনের উপর। কোন কোন অঞ্চলের কথা বলা হয়েছে সিজফায়ার এগ্রিমেন্টে? দেখুন, এই মুহূর্তে যদি পরিস্থিতিটা দেখেন, দেখবেন ক্রিমিয়া নামক জায়গাটি দশ বছর বারো বছর ধরে রাশিয়া অলরেডি দখল করে নিয়েছে। এরপরের যে জায়গাটি তাকে বলছে খেরসান। এই খেরসান ইউক্রেনের জায়গা, রাশিয়া মিলিটারি নাকি দখল করেছে। ডোনাল্ড ট্রাম্প এখন পুতিনকে বলবেন আপনারা খেরসান নিয়ে নিন, যুদ্ধ থামান। সেকেন্ড যে জায়গাটার কথা উঠে আসছে তার নাম হলো জাপোরিজিয়া। এই জাপোরিজিয়া ইউক্রেনের অংশ, রাশিয়া মিলিটারি দখল করেছে। ডোনাল্ড ট্রাম্প বলছেন আপনারা জাপোরিজিয়া নিয়ে নিন, পরেরটা পরে বোঝা যাবে। তিন নম্বর যে জায়গাটার কথা উঠে এসেছে তার নাম দোনতেক্স। এই দোনতেক্স রাশিয়ার মিলিটারি দিনের পর দিন অধিকার করে রেখেছে। পুতিন এখন বলতে চাইছেন যে ঠিক আছে ভাই আপনারা নিয়ে নিন, মানে ডোনাল্ড ট্রাম্পের অফার পুতিনকে নিয়ে নিন, কিন্তু যুদ্ধ ফুদ্ধ থামিয়ে দিন। চার নম্বর যে জায়গার কথা উঠে এসছে তার নাম হলো লোহাক্স। এই লোহাক্স জায়গাটি হলো ইউক্রেনের অংশ। এখন এই অংশটা রাশিয়ার হাতে তুলে দিতে চাইছেন ডোনাল্ড ট্রাম্প। শর্ত একটাই, সিজ ফায়ার করতে হবে, অর্থাৎ দু হাজার বাইশ সালের পর শুরু হওয়া এই যুদ্ধ থামাতে হবে। আরো একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট আমাদের সামনে এসছে। ভারত কি দাবি করেছিল দুদিন আগে? ভারত দাবি করেছিল যে রাশিয়ার থেকে মাল শুধু ভারত কিনছে তা নয়, আমেরিকাও কিনছে। আজকে একটি তথ্য আমাদের সামনে এসেছে, সেখানে দেখা কি যাচ্ছে জানেন, যে রাশিয়া আমেরিকাকে মাল যে পরিমাণ বিক্রি করছে, সে তার যে অ্যামাউন্ট তার যে অ্যামাউন্ট তা আমেরিকা ইউক্রেনের থেকেও এত টাকার মাল কিনছে না। অর্থাৎ ইউক্রেনকে কিন্তু পরিষ্কার ছুরি দিনের পর দিন আমেরিকা মেরেছে, আর ইউক্রেনকে সামনে রেখে রাশিয়ার সঙ্গে যুদ্ধ যুদ্ধ খেলাটা কিন্তু আমেরিকা চালিয়েছে। সহজ ভাষায় বলছি আপনাদের, দেখুন এখানে বলা হচ্ছে শেষ তিন বছরে রাশিয়ার থেকে বাইশ বিলিয়ন ডলারের মাল কিনেছে আমেরিকা, কিন্তু ইউক্রেনের থেকে মাত্র পাঁচ বিলিয়ন ডলারের মাল কিনেছে আমেরিকা।
অর্থাৎ এই ইউক্রেন আমেরিকার বন্ধু রাষ্ট্র, ইউক্রেনকে অস্ত্র দেয় আমেরিকা, ইউক্রেনের পিছনে সাপোর্ট আমেরিকা, ন্যাটো কান্ট্রি, কিন্তু ইউক্রেনের থেকেই মাত্র পাঁচ বিলিয়ন ডলারের সামগ্রী আমেরিকা কিনেছে এবং রাশিয়ার থেকে তিন বছর কিনেছে বাইশ বিলিয়ন ডলার। অর্থাৎ ভারত যা বলেছিল একদম হুবহু মিলছে, মিলতে হবে। দেখুন আরো তথ্য আমাদের সামনে এসছে, সেখানে পরিষ্কার বলা হচ্ছে দু হাজার বাইশ সালে চোদ্দ বিলিয়ন ডলারের সামগ্রী রাশিয়ার থেকে আমেরিকা কিনেছিল। ইউক্রেনের থেকে দু হাজার বাইশ সালে ওয়ান পয়েন্ট ফাইভ বিলিয়ন ডলারের সামগ্রী আমেরিকা কেনে। দু হাজার পঁচিশ সালে অর্থাৎ এবছর, যে বছরে সবসময় ঝুটঝামেলা, সেখানে two point four nine billion ডলারের সামগ্রী রাশিয়ার থেকে আমেরিকা কেনে, কিন্তু দু হাজার পঁচিশে ইউক্রেনের থেকে মাত্র সাতশো উনসত্তর মিলিয়ন ডলারের সামগ্রী আমেরিকা কিন্তু কিনেছে। অর্থাৎ আমেরিকা যতই রাশিয়ার ক্রুড অয়েলকে নিয়ে ভনিতা করে ভারতের উপর ট্যারিফ চাপান না কেন, রাশিয়ার থেকে মাল আমেরিকাও কিনছে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে দাঁড়িয়ে এসেও। পাশাপাশি দু হাজার তেইশের ডাটা যদি দেখেন, দেখবেন four point five seven billion ডলারের মাল রাশিয়ার থেকে আমেরিকা কিনছে, যেখানে ইউক্রেনের থেকে আমেরিকা কিনছে মাত্র one point three one billion ডলারের সামগ্রী। দু হাজার চব্বিশে সংখ্যাটা গিয়ে দাঁড়ায় three point zero seven billion dollar এবং ইউক্রেনের থেকে আমেরিকা দু হাজার চব্বিশে কিনেছে মাত্র one point one seven billion ডলারের সামগ্রী। অর্থাৎ তিন বছরের টোটাল যে পরিমাণ টাকা আমেরিকা রাশিয়ার মার্কেটে ইনভেস্ট করেছে, তার ফিফটি পার্সেন্ট টাকাও ইউক্রেনের মার্কেটে ইনভেস্ট করা হয়নি। অর্থাৎ কি দাঁড়ালো চিত্রটা? ডোনাল্ড ট্রাম্পকে কিভাবে দেখ মানে ব্যাখ্যা করবেন? বিশ্বাসঘাতক, যে ইউক্রেনের প্রেসিডেন্টকে হোয়াইট হাউসে ডেকে সর্বসমক্ষে অপমান করেছিল, আপনাদের মনে আছে হয়তো, সেই ইউক্রেনের জন্য আমেরিকাকে নিলামে উঠিয়ে দিলেন ডোনাল্ড ট্রাম্প। এতটা বোকা ডোনাল্ড ট্রাম্প নয়, আসলে লক্ষ্যটা অনেক বেশি। আজকে গাছে উঠিয়ে মই কেড়ে নেওয়ার মতো পরিস্থিতি তৈরি করছেন ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প বুঝে গেছেন ভারতকে তিনি পায়ের তলায় আনতে পারবেন না। ডোনাল্ড ট্রাম্প বুঝে গেছেন রাশিয়া সহজ কথায় তার কথায় গলবে না। তিনি বুঝে গেছেন রাশিয়ার সঙ্গে যুদ্ধে তিনি পারবেন না, উল্টে শান্তির জন্য নোবেলটাও ফসকে যেতে পারেন। যে ডোনাল্ড ট্রাম্প কথায় কথায় দাবি করে ভারত পাকিস্তানের সিজফায়ার তিনি করিয়েছেন, যে ডোনাল্ড ট্রাম্প কথায় কথায় দাবি করে থাইল্যান্ড যুদ্ধ তিনি থামিয়েছেন, সেই ডোনাল্ড ট্রাম্প ট্রাম্প এবার করবেনটা কি? ইউক্রেনকে ছুরি মেরে ইউক্রেনের কিছু অংশ রাশিয়ার হাতে তুলে দেবেন শুধুমাত্র সিজ ফায়ারের ক্রেডিট নেওয়ার জন্য।
নিয়মিত ভিডিওগুলি দেখতে হলে আমাদের সঙ্গে থাকুন।